হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে চলে এসেছি এসআর পয়েন্ট ফার্নিচারে। এখানে কিন্তু অনেক কালেকশন দেওয়া আছে। তো আজকে আমরা আপনাদের কিছু কালেকশন দেখাবো, এখন নিউ কালেকশনগুলো দেখাবো, খাটের কিছু কালেকশন দেখাবো। আমরা ম্যাচিং খাট পাবেন এখানে। তো এখান থেকে চাইলে কিন্তু আপনারা হোলসেল এবং খুচরা দই নিতে পারবেন। এখানে বিভিন্ন ডিজাইনের খাট আছে এবং অনেক ডিজাইনই আছে, সোফা আছে, ডাইনিং টেবিল আছে। তো আমরা ফার্স্ট অ্যাট ফার্স্ট যা দেখাবো সে খাট দেখাবো, ম্যাচিং খাট পাবেন আপনারা। আর আমাদের সঙ্গে আছেন শালম ভাই। শালম ভাই কিন্তু আমাদের হেল্প করবেন।
জি আসসালামু আলাইকুম। আমি এসআর ফার্নিচারের যে এই যে একটা খাট দেখাইতেছি, খাটটা হলো আপনার প্রিন্ট কালার, এটা হলো বেবি সেট। বেবি সেট এটা যে কোনো সাইজের করতে পারেন বাচ্চাদের জন্য। এটা কিং সাইজ আছে আপনার 6-7, 5-7ও করতে পারেন, 4-7ও করতে পারেন। সাথে আপনার আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, সেট একবারে ম্যাচিং। কিং সাইজটার দাম এক ধরনের, তারপর কুইং সাইজ এক ধরনের, এবং আপনার একবারে সেমি সাইজ যেটা ওটা এক ধরনের প্রাইস। তিনটা তিন ধরনের, আপনি যে ধরনের সাইজ আপনার প্রয়োজন ওই সাইজটাই করে দেওয়া যাবে। এটার প্রাইস পড়বে হলো আপনার প্রিন্ট কালার, এটার প্রাইস পড়বে 1,40,000 টাকা। এটা হলো খাট, আলমারি, ড্রেসিং টেবিল তিনটে মিলে একটা সেট, এবং আপনার 5 ফিটিও করে দেওয়া যাবে, 4 ফিটিও করে দেওয়া যাবে। এটা হলো বেবি সেট, সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেস কাঠ, বয়েল করা, কোনো গুনে খাবে না, পোকে খাবে না, বাঁকা হবে না, গ্যারান্টি পাবেন। এবং আপনার সম্পূর্ণ টোটাল হলো প্রিন্ট কালার করা। আর এটা কিন্তু আপনার একটা কাপড়ের মতো দেখা যাচ্ছে, এটা কাপড় না, এটা হলো আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল লেদার দিয়ে এবং ডায়মন্ড বসানো আছে। এটা আপনার প্রিন্ট কালার একটা বেডরুম সেট। এটা হলো পায়ের পাখা, এটা আপনার দেখেন, এটা সম্পূর্ণ টোটালটাই আপনার কালারের জন্য আপনার 5 বছর গ্যারান্টি দেওয়া আছে এবং ঘুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি পাবেন। এটা টোটালটাই এটা হলো কিং সাইজ আপনার 6-7, 6 ফিট বাই 7 ফিট টোটালি মালটা। এটা একটা, এটাও 6-7 বেড, এটার প্রাইস পড়বে আপনার 45,000 টাকা শুধু খাটটার দাম। এটা যদি আপনার সেট মিলেই নিতে চান তাহলে খাটের সাথে আপনার আলমারি, ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, শোকেস পুরো প্যাকেজটাই নিতে পারবেন। অনেক ধরনের সুন্দরভাবে যে কোনো কালার যদি চেঞ্জ করতে চান আপনার লেদারটা কালার চেঞ্জ করতে পারবেন, অফ হোয়াইট, ক্রিম কি আপনার যে কোনো কালার, কালো, এটা আছে চকলেট কালার দেওয়া এবং ভিতরে ডায়মন্ড দেওয়া আছে। এটা 6 ফিট বাই 7 ফিট। এটার এমনি সেটের প্রাইস আপনার হিসাব করলে পরা আসবে, দেখা যাচ্ছে যে আপনার ফুল প্যাকেজ 5 পিসে আসবে প্রায় 1,80,000-85-র মতো, কিন্তু শুধু খাটটার দাম পড়বে আপনার 45,000 টাকা। এটার সাথে 5 ফিটি আলমারি হবে এবং 3 ফিটি ড্রেসিং টেবিল হবে, 5 ফিটি শোকেস হবে, 5-4 ওয়ারড্রোব হবে। টোটাল 5টা আইটেম মিলে একটা বেডরুম সেট। এটা আপনার মালয়েশিয়ান প্রসেসিং কাঠ দিয়ে করা। এটা আপনার গুনে খাবে না, গুণের জন্য 20 বছর গ্যারান্টি আছে। কোয়ালিটি অনেক সম্পূর্ণ এবং খোদাই নকশা করা আছে, কম্পিউটারে সব কিছু করা। যা হোক আপনার এটা কালারের জন্য আপনার 5 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি সার্ভিস আছে ওয়ারেন্টি সার্ভিস আছে 5 বছর, কালারের জন্য 5 বছর, প্লাস গুণের জন্য 20 বছর গ্যারান্টি দেওয়া আছে। এটা আমাদের পক্ষ থেকে আমরা দিয়ে থাকি। এবং এই মালগুলো আপনি যদি ঢাকার বাইরে যে কোনো জায়গা নিতে চান তাহলে আমরা দেখা যাচ্ছে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে কি পিক আপের মাধ্যমে আমাদের নিজস্ব দায়িত্বভাবে আমরা পৌঁছে দিতে পারবো, প্লাস এই কস্টিংটা আপনাদের বহন করতে হবে। যা হোক, আপনারা যদি আসেন পরিচয় দিলে পারা যে আপনারা Pothe Ghate চ্যানেলের মাধ্যমে আসছেন, তাহলে দেখা যাচ্ছে একটা ডিসকাউন্ট করা হবে, পরিচয় দিতে হবে। আপনারা আইসেন, যে কোনো জিনিস লাগে এবং পাইকারিও নিতে পারবেন, খুচরোও নিতে পারবেন, যে ধরনের মাল চান সব ধরনের মালে সহযোগিতা আপনার। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ নকশা করা তো মাল, গোল্ডেন কাজ করা, অনেক ভালো কোয়ালিটি। এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, এটা ডায়মন্ড ডিজাইন এবং এটা হলো বাম্বু মডেল। এটা আপনার 6 ফিট বাই 7 ফিট খাট, oak veneer, Canadian solid oak veneer দিয়ে করা আছে এবং এই যে ডায়মন্ডগুলো দেওয়া আছে, এটার নাম হলো আপনার ডায়মন্ড ডিজাইন। যা হোক, এটা আপনার দেখা যাচ্ছে এটার সাথে বেডরুম সেট আছে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল। টোটাল প্যাকেজের দাম পড়বে হলো আপনার 90,000 টাকা। খাট, আলমারি, ড্রেসিং টেবিল, 3 ফিটি ড্রেসিং টেবিল, 3 ফিট বাই 6 ফিট, আলমারি হলো 5 ফিট বাই 6.5 ফিট, খাট হলো 6 ফিট বাই 7 ফিট। এটা টোটালি কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে করা আছে। সেরালাক্সের কালারের জন্য আপনার 5 বছর গ্যারান্টি আছে এবং ওয়ারেন্টি সার্ভিস আছে 5 বছর, গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি আছে। এটা হেড বক্স করা আছে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল। এটা আপনারা দেখা যাচ্ছে আসলে পারা হয়তো আরও ধরনের বিভিন্ন ডিজাইন কালেকশন দেখতে পারবেন। যা হোক, এই যে আর একটা খাট আছে, এই খাটটা
এটা খালি শুধু খাটের প্রাইস কত?
এটা শুধু খাটের প্রাইসটা পড়বে হলো আপনার 45,000 টাকা, এটা ডিসকাউন্ট আছে। আর সে পরিচয় দিলে পরা। এই যে আর একটা খাট আছে দেখেন, এটা হলো আপনার সানমুন মডেল, এটা সানমুন ডিজাইন, এটা হলো খোদাই নকশা করা সম্পূর্ণ টোটালটা, এটাও কানাডিয়ান ওক বিনিয়ারের উপর করা আছে। এটার সাথেও প্যাকেজে আপনার আলমারি আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে, তিনটে মিলে একটা সেট। এটার দাম পড়বে হলো আপনার খাটের দাম পড়বে 35,000 টাকা। ড্রেসিং টেবিলটা ওই পাশে,
না না, ইয়াটা
আলমারিটা।
এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে হলো আপনার সিঙ্গেললিভাবে খাটের দাম পড়বে হলো 35,000 টাকা, 35,000 টাকা। এই যে আলমারি আছে, এটা আলমারি, এটা আপনার সেম ম্যাচিং নকশায় আলমারি করা আছে, তিনটে পাল্লা, উপরের কার্নিশ আলাদা করা এবং আপনার একটা সিঙ্গেল পার্ট করা, সিঙ্গেল পার্ট করা, 5 ফিটি আলমারি। এটা তিনটে মিলে প্যাকেজের দাম আসবে হলো আপনার 75,000 টাকা। খাট, আলমারি, ড্রেসিং টেবিল তিনটে মিলে প্যাকেজের দাম পড়বে 75,000 টাকা। তবে ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর যদি আপনারা হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন, পাইকারি রেট ধরে দেওয়া হবে, যেখানে মন চায় নিতে পারবেন।
একটা খাট আছে, এটা হলো আপনার সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ, এটা সেলাক্সের মাল, এটার দাম পড়বে 4 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে আপনার 16,000 টাকা। আবার সেম খাট দেখা যাচ্ছে, এই যে এটা আছে আপনার 4 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে আপনার 10,000 টাকা। এই একটা খাট আছে, বিভিন্ন ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, আপনার যে ধরনের এক একটা এক এক রেঞ্জের, সবগুলো একই প্রাইস না তো। তাহলে আপনি আসবেন, আসলে পরে দেখা যাচ্ছে আপনি একটা না একটা ডিজাইন পছন্দ হবে, সবগুলো ডিজাইন তো আর দেওয়া সম্ভব নয়। এটা আছে 5 ফিট বাই 7 ফিট, এই 5 ফিট বাই 7 ফিট, এটার দাম আছে আপনার 15,000 টাকা। এটা আবার একটু ডিসকাউন্টের ব্যবস্থা আছে। কোয়ালিটির উপর দাম, বিভিন্ন রেটের মাল বিভিন্ন দামের, এগুলো দেখা যাচ্ছে এক একটা ডিজাইনের খাট এক এক ধরনের দামে বিক্রি হয়, সবগুলো তো একই কোয়ালিটির না, একই দামের না। যাই হোক, এই বিভিন্ন ডিজাইনের আছে। এই যে একটা 5 ফিটি বেড আছে, এটার দাম পড়বে আপনার 15,000 টাকা। এটা পাটাতন দেওয়া আছে হলো আপনার 3 4 18 মিলি গর্জন প্লাই এবং মালয়েশিয়ান কাঠের করা। এটা আপনার প্রসেস কাঠ, হাইসে দুটো মালয়েশিয়ান কাঠের এবং পাটাতনটা গর্জন প্লাই বিনিয়ার দেওয়া এবং মাঝের গুঁড়াটা গর্জন কাঠের দেওয়া। এই যে একটা খাট আছে, এটা প্রাইস পড়বে 15,000 টাকা। এই যে একটা খাট আছে, একটা ডিজাইনের খাট, এই যে একটা ডিজাইনের খাট আছে, এটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল। এগুলো আপনার দেখা যাচ্ছে খাটের দাম পড়বে হলো আপনার 28,000 টাকা। 28,000 টাকা। এটা যেভাবে কালার দেখতেছেন কালারটা এইভাবে 20 বছর পর্যন্ত থাকবে, কোনো স্ক্রে পড়বে না, দাগ দুগও পড়বে না। অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল, এগুলা অনেক হাই কোয়ালিটির মাল। এগুলা সচরাচর হয়তো আপনারা আমাদের দোকান ছাড়া আর কোথাও পাবেন না এই কোয়ালিটির খাটগুলা। এটার সাথে আপনার দেখা যাচ্ছে ড্রেসিং টেবিল আছে, এই যে পিছনে আর একটা ডিজাইন। এই খাটগুলো সচরাচর সব দোকানে পাবেন না, এই কালারগুলো করতে পারে না অনেক দোকানে। দেখা যাচ্ছে লেকারের কালারটা সবাই করতে পারে, কিন্তু এই সিরালাক্সের এই কালারগুলো সবাই করতে পারে না।
এটা প্রাইস কেমন?
এটার দাম পড়বে আপনার 28,000 টাকা, এটা পড়বে 22,000 টাকা। এই যে 3D model, একটা খাট আছে 3D model, এটার দাম পড়বে আপনার 20,000 টাকা। এটা টোটালি কোয়ালিটি সম্পূর্ণ খাট। এগুলো আবার এই যে লো কোয়ালিটির অনেক খাট আছে, দেখা যাচ্ছে মার্কেটে পাওয়া যায় 14,000, 15,000, 12,000, আবার গ্যারান্টিও দিয়ে দেয় 20 বছর। দেখা যাচ্ছে তাদের তো দোকানই হলো নাই, অনেকেই দিয়ে দেয় অনলাইনে, কিন্তু এগুলো আমাদের কোয়ালিটি সম্পূর্ণ মাল। এগুলো প্রত্যেকটা খাটের জন্য আপনার লিখিতভাবে গ্যারান্টি দেওয়া হবে। আমাদের 5 বছর ওয়ারেন্টি সার্ভিস ফ্রি এবং কালারের জন্য 5 বছর গ্যারান্টি, গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি দেওয়া হবে। একটা খাট আছে উকবিনিয়ার কানাডিয়ান, এটা উকবিনিয়ার কানাডিয়ান, এটার দাম পড়বে হলো আপনার 22,000 টাকা। এটা আপনার কালারের জন্য 5 বছর গ্যারান্টি এবং আপনার ওয়ারেন্টি সার্ভিস 5 বছর, ঘুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি দেওয়া হবে। এগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল, আপনারা আসবেন এবং ডিসকাউন্ট দেওয়া হবে। যদি আসেন, দেখা যাচ্ছে পরিচয় দিলে ওটার উপর মালের উপর একটা ডিসকাউন্ট দেওয়া হবে, আপনারা আসলে পরে পরিচয় দিলে।
তো ওকে ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, আপনারা নিতে পারবেন এবং ভাইদের ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।